প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মনিরুজ্জামান ফকির আপনাদের সঙ্গে আছি, এফ এম টিভির পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখছেন রাত আনুমানিক আড়াইটার দিকে এই পশ্চিম বেশরগাতী মতির বাড়িতে, ফকির মতির বাড়িতে চুরি করতে এসে ধরা খেয়েছে।
কুড়ামারা বাড়ি,
বাড়ি কিন্তু কুড়ামারা,
কুড়ামারা এনামুল,
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই চোরের বাড়ি কুড়ামারায়, নাম এনামুল,
এনামুল জাফর দর্জির ছেলে,
বাবার নাম জাফর দর্জি।
জাফর দর্জি।
প্রিয় দর্শক, দেখছেন যে ধরা খেয়ে এখানে রয়েছে। এছাড়া এখানে গ্রামের অনেক গণ্যমান্য ব্যক্তি এখানে উপস্থিত আছে।
কামড়াইছে মতি ভাই, মতি ভাই কামড়াইছে সেই ভিডিও দাও।
দেবেন সাক্ষাৎকার নেবেন।
মতি ভাই রাত দেখাও।
প্রিয় দর্শক, যার ঘরে চুরি হয়েছে আমরা তার কাছে যাচ্ছি ঘটনাটা কি ঘটে এটা জানার জন্য। আমরা জানতে চাচ্ছি যে ঘটনাটা কি ঘটেছে।
বলো মতি ভাই বলো।
ঘটনাটা ঘটেছে হলো যে রাত আনুমানিক আড়াইটার থেকে চল্লিশ এর ভিতরে ওই আমার ঘরে ঢুকেছে। ঘরে ঢুকে আমার মোবাইল নিয়েছে। মোবাইল নেওয়ার পরে আমার স্ত্রী বাইরে গেছে, বাইরে দেখে আমার খাটের তলে শোয়া। পরে আমি লাফ দিয়ে ধরেছি, ধরলি জানলাতে লাফ দিতে গেলো, লাফ দিয়ে সেরে যেতে গেলো, কিন্তু আমি তারা ধরে ফেলেছি। ধরে ফেলানোর পর কামড়ায় গেছিল, নিয়ে গেছে, কামড়ায় কামড়ায় নিচে, তারপর তো ধরে বাইরে দিয়ে দিছি। এরপর এরপর ইউনিয়ন চেয়ারম্যানের জানাইছি, দুই ওয়ার্ডের মেম্বারে জানাইছি, চৌকিদার আইছে, এই পর্যন্ত আমরা তারা আটকে রাখছি।
প্রিয় দর্শক, দেখছেন যে আরো এখানে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা রয়েছে।
না না
এখানে আমার কিছু বলবেন নাকি? এখানে আপনারা দেখছেন আরো ব্যক্তি রয়েছে। এই সম্পর্কে আপনি কিছু বল বলুন, চোর সম্পর্কে।
চোর সম্পর্কে আমি কি বলবো, তো আন্য চোর আইসে মনে হয়। এই তো মোবাইলটা ওই গাড়ি গুড়ি চুরি নিয়ে যায়।
এই এইগুলোই করে বেড়ায়।
হ্যাঁ, ঘরে টাকা পয়সা পালিয়ে আতায় নিয়ে যায়। সালাম দিলে।
তো তুমি আসছো কেন?
ও কথা কবে না,
পাও কথা কয়ে না।
প্রিয় দর্শক দেখছেন যে এই বেশরগাতী আট নং ওয়ার্ড, এই ওয়ার্ডের মেম্বার এখানে উপস্থিত হয়েছে। আমরা মেম্বারের কাছ থেকে কিছু জানবো। মেম্বারের কাছে জানতে চাচ্ছি যে এ, এরকম অনেক দেখা যাচ্ছে আমাদের গ্রামে চুরি হয়, কিন্তু কোথা থেকে চোর এসে ইজি বাইক, গরু এগুলো নিয়ে যায়, এ বিষয়ে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা?
ওই জায়গা তুমি? ও না, এখনো আসিনি তো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মেম্বারশিপে তো জানতে চাচ্ছি এরকম চুরি আর না হয় গ্রামে। এরা তো গ্রামের অনেক সর্বনাশ করে, ইজি বাইক চুরি করে, তারপরে ঘরে ঢুকে টাকা চুরি করে, এ- এছাড়া আহ, বিভিন্ন রকম ভাবে এরা আহ, মানুষের ক্ষতি করে। এ বিষয়ে আপনাদের কোনো আহ, পদক্ষেপ আছে কিনা?
আমাদের পদক্ষেপ দেখা যাচ্ছে যে আমাদের যারা আছে চৌকিদার বা বিভিন্ন লোকজন উম, বা এলাকার লোক খুব অ্যালার্ট আছে, যার কারণে যে চোরটার হয়তো রাত তিনটের দিক আসলেও ওটা অনায়াসে ধরা খাইছে। এই জন্য আমাদের দেখা যাচ্ছে যে আহ, আহ, চৌকিদার আর তারপর আমরা প্রতিনিধি এবং জনগণের সমন্বয় নিয়ে দেখা যাচ্ছে যে চেষ্টা করি যে এই অপরাধমূলক জিনিসগুলো দমন করা,
আ- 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 জানতে চাচ্ছি যে এ এখন এই চোর ধরা পড়েছে, এই বিষয়ে এখন আপনার সামনে কি পদক্ষেপ নেবেন?
সবারই নিয়ে। পদক্ষেপ নেওয়া দেখা যাচ্ছে যে চোর ধরা পড়েছে, ওটা দেখা যাচ্ছে যে আইনগতভাবে আইনের পথে একে দিয়ে দেওয়া।
দিয়ে দেওয়া হবে।
ধন্যবাদ আপনাকে।
আমাদের বেশরগাতি চোর ধরা পড়ছে, বাড়ি হলো কোয়ামারা, ঠিক আছে?
হ্যাঁ।
তা আপনার পাহাড়ে চোর, সব জায়গা চুরি করে, ঠিক আছে? এই জন্য মাইট করে এই জন্য রাখিয়ে দেওয়া আছে, একটু পরে পুলিশে দেওয়া হবে।
উম, এ আর কো- এই আর এরকম কোনো ই আছে, আর কো- কোথাও এরকম চুরি করছে?
হ্যাঁ, অনেক জায়গা চুরি করছে।